বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসলাম রোশনি অটো হাউসে। দেখুন এখানে কি কি তৈরি হয়।
ও শাকিল
এখানে সকল প্রকার অটো গাড়ির যাবতীয় পুরাতন পার্টস, ব্যাটারি বিক্রয় ও সার্ভিসিং করা হয় এবং শেরপুরে বাংলা ট্রলি অটো সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। প্রোপাইটর মোহাম্মদ রিমন মিয়া। আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য, অটো গাড়ি ও ব্যাটারি নতুন পুরাতন কেনাবেচা করা হয়।
এ মামু, দরকার বলে তুমিও যাও, এটা সমস্যা নাই। ব্যাটারি আসতে আসতে মেলা দেরি আছে, তাও এক দেড় দুই ঘন্টা লেগে,
দহপাড়া নতুন বাজার, সারিয়াকান্দি, বগুড়া।
ওটাই ভালো হবে।
আপনাদেরকে আমি দেখাবো এখানে কি কি কাজ করে
তুমি এটা মিশে বসে থাকলে লাভ নাই। ব্যাটারি দোকানে তো ছিলে, আমি তোমাকে ফোন দিচ্ছি, তুমি আনলে পরে তারপরে এসে
এবং এটার মালিক মোহাম্মদ রিমন মিয়া, তার সাথেও আমরা কথা বলবো।
দুই আড়াই ঘন্টা গেলে
এই যে গাড়িগুলা,
কি করবি?
আলাদা ধরেন আছে
এই যে দেখতে পাচ্ছেন রিমন, ইনি এটার মালিক। তা রিমন, এখানে কি কি তৈরি হয়?
এখানে আমি যে কোনো ধরনের অটো গাড়ি তৈরি করে দিই।
আচ্ছা,
এখন ইজি বাইক, মিশুকের মানে মাল সামানা দিয়ে, ইজি বাইকের মাল সামানে দিয়ে এরকম গাড়ি তৈরি করে দিই আমি। যেমন ওই যে ওইটা একটা আছে এখানে,
এখানে নতুন গাড়ি তৈরি করা হয়, সাথে।
সার্ভিসিংও করা হয় এবং মোটর কন্ট্রোলার, চার্জার এগুলো মেরামত করা হয়।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও দরজা, জানলা, গ্রিল এগুলোরও অর্ডার নেওয়া হয়
আপনাদের যদি কখনো প্রয়োজন পড়ে আপনারা চলে আসবেন। ঠিকানা, আচ্ছা আচ্ছা, ঠিকানা হচ্ছে যে দহপাড়া নতুন বাজারে।
এবং বক্স আছে, বক্সও ভাড়া দেওয়া হয়।
সেই। আল্লাহ।
হুম।